কক্সবাজারে গিয়েও যদি মজার মজার সিদ্ধ খাবার আর মরিচ ভর্তা খাওয়া যায়, তাহলে আর কি লাগে বলেন? সাথে আমাদের ট্রেডিশনাল স্টাইলের সব মজার মজার খাবার, সবকিছু ডিটেলসে বলবো যে আমরা কোথায় গিয়ে খেয়েছি, আপনারা কোথায় গেলে মজার মজার খাবারগুলো খেতে পারবেন। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সেদিন হচ্ছে দুপুর টাইমে আমরা একটা অটো নিয়ে ডিরেক্টলি চলে আসছি ব্যাম্বো হাব নামে একটা রেস্টুরেন্টে। আসার পরপরই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস। আমরা না তিন চার বেলা ধরে হচ্ছে কি তেলের তরকারি খাচ্ছিলাম। তো তেলের তরকারি খেতে খেতে আমরা একঘেয়েমা হয়ে গিয়েছিলাম। আমরা খুঁজতেছিলাম যে ট্রেডিশনাল খাবার বা সিদ্ধ মরিচ ভর্তা কই পাই। তো ফাইনালি আমরা এরকম একটা রেস্টুরেন্ট সন্ধান পেয়েছি, সাথে আমরা চলেও আসছি, যেখানে হচ্ছে আমাদের ট্রেডিশনাল সব খাবার আমরা পেয়ে গিয়েছিলাম। এই যে বলতে বলতে আমাদের মজার মজার খাবারও চলে আসছে। অনেক কিছু মজার মজার খাবার ছিল, সব পছন্দের খাবার আমরা নিয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে আমার না দুই থেকে তিন বেলা তেলের তরকারি খাওয়ার পর পরের বেলা আমার আর তেলের তরকারি আমার পেটে হজম হয় না। কেন হয় না সেটা আমি জানি না, আমি একদমই নিতে পারি না অনেক বেশি তেলের তরকারি। তো এই যে বলতে বলতে আমাদের ব্যাম্বু ফিশ চলে আসছে। ব্যাম্বু চিকেন করতে বলেছিলাম, ব্যাম্বু চিকেন সবাই বলতেছিল খাবে না, তাই আমরা ব্যাম্বু ফিশ নিয়ে নিয়েছি। আমার না ব্যাম্বু চিকেন থেকে ব্যাম্বু ফিশটা কেন জানি খুবই ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন, সব থেকে মজার খাবার সিদ্ধ আর মরিচ ভর্তা। আহারে, আর কি লাগে বলেন, সব পছন্দ খাবার, তার উপরে দুপুরে খাবারের তালিকায়, তার উপর কক্সবাজারের মতো জায়গাতে এরকম ট্রেডিশনাল খাবার, সবকিছু পরপর নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন, এটা কি তরকারি জানেন? এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে হচ্ছে শামুকের তরকারি। এটা আমার খুবই পছন্দের। আর এটা হচ্ছে ওনাদের সিগনেচার আইটেম, যেটা চিকেন দিয়ে বানানো। কি একটা নাম বলেছিল উনি, ঠিক মনে নাই, বাট এটা অনেক মজা ছিল। সবকিছু প্লেটে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। প্রথমে খেয়েছিলাম সিদ্ধ আর মরিচ ভর্তা দিয়ে, কি যে মজা ছিল। তো সবকিছু মজা করে খেলাম। দেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বিচ পার্টিতে চলে যাব, যেহেতু এখন ফ্রাইডেতে কক্সবাজারে বিচ পার্টি চলতেছিল। তার আগে বলি, আমি সুন্দর একটা ঘড়ি নিয়ে নিয়েছিলাম, অনেকবারও পরাও হয়ে গিয়েছে, এখন আপনাদের সাথে শেয়ার করব। প্রায় ভিডিওতে আমি এই ওয়াচটা পরেছি বা আপনারা পরতে দেখেছেন। প্রায় মানুষ আমাকে জিজ্ঞেস করেছে যে আমি এই ওয়াচটা কোথায় থেকে নিয়েছি, তাই ভাবলাম কি ছোট করে একটা ছোট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। মূলত আমি এই ওয়াচটা নিয়েছি global brand PLC Facebook page থেকে। কালারটা আমার খুবই পছন্দের। তার থেকে বড় কথা হচ্ছে এখানে দুইটা বেল্ট পেয়ে যাচ্ছি, যেটা দুটোটা বেল্ট হচ্ছে কি খুবই সুন্দর। তো আমি এক একদিন এক একটা ড্রেসের সাথে হচ্ছে ম্যাচ করে পরতে পারবো। এটা মূলত ব্লিস বন ব্র্যান্ডের এরোরা ওয়াচ। যারা হচ্ছে কি একটু ভালো মানে ওয়াচ পরতে পছন্দ করেন, তারা হচ্ছে দেখে বুঝতে পেরেছেন। এই ওয়াচটা premium quality looking, wireless charging system, সাথে ডাবল স্ট্রাপ, অ্যামোলেড ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছি। কালার হচ্ছে black, silver, golden, যে কোনো তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়া অ্যান্ড্রয়েড বা আইফোনে কানেক্ট করে হচ্ছে ব্যবহার করতে পারবেন। আচ্ছা বলেন তো, দুইটা বেল্টের সাথে কোন বেল্টটার সাথে বেশি ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি একটা অটো নিয়ে বিচ প্রোগ্রামে। এখানে যাওয়া না আমাদের কোনো প্ল্যানিং ছিল না, জাস্ট হুট করে বলতেছিলাম যে চলো এক ফাঁক ঘুরে আসি সবাই। যেহেতু আমরা যে রেস্টুরেন্ট থেকে দুপুরে খাবারটা খেতে আসছিলাম সেখান থেকে প্রায় অনেকটাই কাছে ছিল। ও হ্যাঁ, ব্যাম্বো হাব রেস্টুরেন্টের লোকেশন বলতেই ভুলে গিয়েছি। ওনাদের লোকেশন হলো Cox market, Buddhist temple রোডেই পড়েছে।
এই তো বিচ প্রোগ্রামে এসে কিছুক্ষণ বসে থেকে আনারকলি খেলাম। তারপর এক দিদি আমাদের জন্য পেঁপে লাক্সো করে নিয়ে আসছিল, ওটাও মজা করে খেলাম। দিদি, আপনাকে অনেক অনেক thank you. তারপর আর কি সবাই মিলে কিছুক্ষণ বসে থাকলাম, এরপর রিসোর্টে চলে আসি। আজ এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।